আজকে এই দেখো প্রথম ছেলের গাড়িতে একাই আমি আর আমি একাই যাচ্ছি, প্রাণটাকে হাতে নিয়ে যাচ্ছি, জানি না বেশিক্ষণ ভিডিও করতে পারবো না, পরে আমি আবার দেখাবো। এই দেখো ছেলে চালাচ্ছে আর আমি যাচ্ছি। আগে আজকে প্র্যাকটিস করছি কিরকম চালায়, তারপর ওর সাথে একা যাব, তা না হলে এই রিস্কটা নেব না। চলো আগে চালিয়ে দেখে নিই।
মামাতলায় ভিডিও করে গেল শুধু,
দাঁড়া, এখান থেকে শুরু করেছি, এখান থেকে ভিডিও করি, তারপর তো দেখাবো। দেখতে বাজে লাগে। চলো অনেকদিন চলে এসেছি আমাদের এখানে, এটা বাইপাস। এখনো পরীক্ষার ফলাফল জানাইনি, পরে গিয়ে জানাবো বাড়িতে গিয়ে। বেশিক্ষণ ভিডিও করছি না, মাঝে মাঝে কেটে দিচ্ছি।
মানে বুঝতে পারছো এখন ওই টানটা নিইনি।
তুই এদিকে চলে যাবো, আমরা যাবো না ওইদিকে।
আরে মেন ওই ব্রিজটা এখন আসেনি, ব্রিজটা ওই দিকে, তার আগে হচ্ছে কি জ্যাম
কেন রে, এই টাইমটা হয় মনে হয়।
এতটা এখানে অব্দি দেখতে পাচ্ছ ব্রিজের কত আগে জ্যাম পাবো তো।
ঘুরতে যাচ্ছে না সবাই।
হুম
আমি দোকান করছিলাম, দোকান থেকে ওকে বললাম তুই আয় তাড়াতাড়ি, গাড়ি নিয়ে আমাকে চালিয়ে আগে দেখে নে, তারপর আমরা কালকে বেরোবো। তো ও ওই জন্যে এলো, গাড়ি চালিয়ে আমাকে দেখে নেবো আজকে। ও পাশ করলো না ফেল করলো, কালকে কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের ওটা শেয়ার করে দিলাম। এখনো বাড়ি পৌঁছানি, পৌঁছালে আবার দেখাবো। এখন আমরা গড়িয়া মোড় চলে এসেছি। মোটামুটি ঠিক চালিয়েছে, জানি না ঠিক চালিয়েছিস, ঠিক চালিয়েছিস, মোটামুটি চালিয়েছে।
হুম
ভয় কেটেছে?
আমার ভয় কেটে গেছে।
ওর ভয় কেটে গেছে, ও জানে মাকে চালালে আর ভয়টা পুরোপুরি কেটে যাবে।
আ আ বাবা,
না গো, আমাকে চালিয়েও মনে মোটামুটি সাহস পেয়ে গেছে। আমাকে চালানোটাই সম্ভব নয়, উল্টাপাল্টা চালালে আমার তো ভয় লাগে। তাও মনে জোর নিলাম যে আমরা যখন অন্য ড্রাইভার করে যাই, সে নতুন ড্রাইভার না পুরনো ড্রাইভার তো জানি না, সেই হিসাবে উঠে পড়ি। তো ভাবি তাই ভেবে উঠে পড়েছি। আর বেশি কথা বলতে পারছি না, ভয় লাগে, ও আবার মনটা মানে এদিকে চলে আসে, সেই জন্যে একটু একটু কথা বলছি, ভিডিও করছি আর দেখালাম তোমাদের। এখন গড়িয়া মোড় এসছি, এটা আমাদের গড়িয়া মোড়। তারপর বাড়ি যাব। তাহলে এখানেই আমি এখন ছেড়ে দিলাম।
ছবি তুলতে নেই।
এমনি পেট্রোল পাম্পের ছবি তোলে না, বোকা বোকা কথা। মরা আমাকে ঠিক গাড়ি দিয়ে দিচ্ছিস, আমার গায়ে দিয়ে দিচ্ছিল কেন গাড়িটা?
বাইরে গিয়ে দাঁড়াও, গেট বন্ধ করবো না আবার।
কি ঝগড়টে ছেলে রে বাবা, আমার ঘরেই মনে জন্ম নিয়েছে। হ্যাঁ, ওকে খালি গায়ে আমি দেখাবো? ভিডিওটা চালু করতে করতে চলে এসেছি, সবে বাড়ি ঢুকলাম গো, আবার বাইকে করে এলাম। বাইকে অনেক দিন ধরে চড়ছি, তোমাদের বাইকের ভিডিওটা করা হয়নি। বাইকের দিনের বেলা না মানে ওই ক্যামেরা বোঝা যাচ্ছে না, সেই জন্য বাইকের ভিডিওটা তুলতে পারলাম না। চলে এলাম। এবার আমি কি করবো, তরকারি টরকারি বের করে রান্না করবো, খাবো আর মাথা ঘষবো। কালকে এক জায়গায় বেরোবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা একসাথেই দিয়ে দেবো সব ভিডিও, নাহলে আজকের ভিডিও কালকের ভিডিও। ভালোই চললাম, খারাপ না, চলা যাবে যাবে, কিন্তু মাঝে মাঝে ভয় লাগছিল। দাঁড়াও, বাবা এসছে দরজা খুলতে। চলো ভিডিও করলাম, চলো ঠিকঠাকভাবে ফিরে এসেছি। এসে এখন রান্না করতে যাব। ভাবছিলাম কিভাবে ফিরবো জানি না, ফিরে তো এসেছি। এখন আমি স্নান করব, স্নান করে যাইনি সকালবেলা দোকানে, তাড়াতাড়ি চলে গেছিলাম, এখন স্নান করব। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা শেষ করে দিচ্ছি। যান নিয়ে ফিরেছি, এইটাই তোমাদের কাছে জানাতে এলাম। যান নিয়ে ফিরলাম, ঠাকুরকে ডাকতে ডাকতে যাচ্ছিলাম, তারপরে বেশিক্ষণ কথা বললে না ভয় পেয়ে যাচ্ছে, ও যদি নার্ভাস হয়ে যায়, ওই জন্য বেশিক্ষণ কথা বলি না। টাটা।